বিজয়।
এখানকার এই মাঠের দর্শকরা হলো অ্যাথলেট, মাঠের সম্পদ।
অবশ্যই এই মুহূর্তে লাইভ আছে যারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে,
একটা খেলার মাঠে দর্শকদের সহযোগিতা আজকে আমরা সাধুবাদ জানাই।
একটু শেয়ার করে দেবে। ফার্স্ট শট নেবেন কিন্তু এমানুয়েল, দলের এই ফার্স্ট শট নেবেন এমানুয়েল।
নিউ স্টারের বল, নিউ স্টার তো, নিউ স্টারের বলটা কোথায় আছে?
রাশেদ একাদশ সিরাজপুর।
রিপাবলিক মাঠে চলছে, আপনারা দেখুন, উপভোগ করুন, সঙ্গে থাকুন।
এই মুহূর্তে লাইভ আসা প্লিজ একটু শেয়ার করে দেবে, ভিডিওটি শেয়ার করে দেবে। আর কে দেখছো কমেন্ট করে জানাবে প্লিজ। তাহলে এই ফার্স্ট শট নেবেন এমানুয়েল
মাঠের মধ্যে যারা দাঁড়িয়ে আছে একটু বলবে কি
এবং গোল, নাইস গোল, সুন্দর গোল করেছে কিন্তু এমানুয়েল,
দেখলাম প্রথম শট ছিল সিরাজপুর রাশেদ ভাইজান একাদশের এবং গোল। এটা কোন ভাষা?
গোল হয়ে গেছে।
তোমার সামনে যার ওরে বসে আছে ফাঁকা করে দিয়ে এখন ওনাকে কি করা?
দলের এই ফার্স্ট শট নেবেন বিদেশি প্লেয়ার।
এটা কোন ভাষা?
হ্যাঁ, খেলা চলছে তোমার হাসনাবাদ থেকে 6 কিলোমিটার দূরে বরুণহাট সাগনিক মাঠে।
ঘোষণা করো, ভার্সেস আবাদ করণপুর ভাই ভাই একাদশ।
জার্সি নাম্বার 10 SB9 হয়ে খেলছে
বলতে বলতে কিন্তু নিউ স্টারের খেলোয়াড়রা কিন্তু নেমে পড়েছে।
বসিরহাট SB9। গোলকিপারে অভিজিৎ,
যেখানে বল মারছে ওই জায়গায় ওই দুজন লোক খাতা নিয়ে বসে কি করছে?
গোলকিপার অভিজিৎ,
আইডি দাও।
হ্যাঁ দেখতে পাচ্ছেন। এবং গোল, নাইস গোল। এই মুহূর্তে লাইভ আছো প্লিজ কমেন্ট করে জানাবে কে লাইভ আছো। জুতো উঠছে না ওই জন্য এই বসে গেছি, জুতো শেষ।
নিউ স্টারের বলটা যাদের কাছে আছে, নিউ স্টার তো আচ্ছা, এই বলটাকে মাঠে নামো দাদা।
দলে দ্বিতীয় শট। এই মুহূর্তে লাইভ আছো প্লিজ এটা লাইক করুন, প্লিজ কমেন্ট করুন কে দেখছেন। হ্যাঁ, সিরাজপুরের দ্বিতীয় শট, গোল, নাইস গোল এবং শট, বিজয়ের শট, বিজয়ের পাওয়ারফুল শট ছিল কিন্তু। সিরাজুল মোল্লা, হ্যাঁ অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। আর যারা কোনো লাইক করেননি লাইক করে জানাও, কমেন্ট করুন প্লিজ। কে দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন।
নিউ স্টার খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে। নাসি, মিনা, সাগর, টেলিকম, মাহবুবুল্লাহ, রহিমদা, শামিন্দা মাঠে নেমে পড়েছে।
মোহাম্মদ গডসন শট নেবেন, মোহাম্মদ গডসন আসছে জার্সি নাম্বার দলের দ্বিতীয় শট,
আমি আবার খড়গপুরের কর্মকর্তা শামসুল ভাইকে বলবো, বিশেষ করে খেলোয়াড় যারা আছে,
গোলকিপার অভিজিৎ।
মোস্তাকিন বলতে বলতেই কিন্তু মোস্তাকিন নেমে পড়েছে। কিং সন্ধ্যার পেনাল্টি মার্চ চলছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই মুহূর্তে যে টিমটা মাঠে নামলো আবার খড়গপুরের মোস্তাকিন ফিরোজ, সালাউদ্দিন, ইরফান, বনি, শেষে এই বাঙালি খেলোয়াড়রা বর্তমান বসিরহাটের বিভিন্ন ফুটবল ময়দান কাঁপাচ্ছে।
মোহাম্মদ গডসন শট নেবেন, গোলকিপার অভিজিৎ।
মোহাম্মদ গডসন শটের জন্য প্রস্তুত SB9 খেলোয়াড়।
ও শটে শটে মোহাম্মদ গডসন নিজে, মোহাম্মদ গডসন নিজে সেভ নেবেন। এটা হচ্ছে কি রে সিরাজপুর রাশেদ একাদশ ভার্সেস বসিরহাট SB9 হয়ে খেলছে মোহাম্মদ গডসন। প্রাইজ মানি আছে, ফার্স্ট প্রাইজ আছে 50,000 টাকা আর দ্বিতীয় প্রাইজ আছে 40,000 টাকা।
শট মারার জন্য প্রস্তুত।
এটা উইং শট নেবেন রাশেদ একাদশ সিরাজপুরের হয়ে হোমিও, এবং গোল, পাওয়ারফুল শট ছিল।
বলতে বলতেই আবার খড়গপুর নিউ স্টার তারা মাঠে নেমে পড়েছে। ওয়ার্ম আপ হচ্ছে।
অনুশীলনরত নিজেদের মধ্যে কিছু বলাবলি করে নিতে চাই, এমনকি বলতে চাই, বিনা যুদ্ধে মাঠ ছাড়তে নারাজ আর যাত্রাপথ সময় শুধু নয় বরং দুর্গম। তা সত্ত্বেও গভীর রাত্রে সম্ভবত সৈকত সহিত বিন্ধ্যাচল পেরিয়ে সুন্দরবনের এই প্রত্যন্ত গ্রাম বরুণহাট সার্বিক সাংস্কৃতিক সংস্থার সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টা, নিষ্ঠা ও নিরলস পরিশ্রমে এই প্রতিষ্ঠান একটি বহুদূরে বৃহত্তর প্রতীক্ষমান। মাঠে খেলছে ঝাঁকে ঝাঁকে নাইজেরিয়ান, আর দর্শকদেরকে বলবো শেষ পর্যন্ত খেলা দেখে যান।
হ্যাঁ, যারা কোনো ভিডিওটি শেয়ার করেন শেয়ার করে দিন, আর লাইক করুন, কমেন্ট করুন প্লিজ।
নয়,
উইং শট কিন্তু গোলকিপার অভিজিৎ
গোলরক্ষকের অতি পরীক্ষা সুন্দর, কিপারদের অতি খুব সুন্দর।
এবং গোল, নাইস গোল।
অরুণিমা এবং আনিস, কি হচ্ছে ফলাফলটা একটু বলো।
ঠিক আছে,
খেলার ফলাফল এই মুহূর্তে 3-3। এবার টসের মাধ্যমে খেলার ভাগ নির্ধারণ হবে, টসের মাধ্যমে।
পরে তো মানে বসে লাইভ চলছে তো।
যাই হোক, আমরা প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি, অন্তিম প্রান্তে পৌঁছেছি আমরা। আর আমাদের দুটো খেলা বাকি আছে, এরপরে ফাইনাল। তো যাই হোক, আমরা অক্টোবর মাসে বন্যা সার্বিক সংস্কৃতি সংস্থার মাঠে আপনাদেরকে আবার এরকম একটা টুর্নামেন্টের জন্য নিমন্ত্রণ জানাচ্ছি এক্ষুন থেকে, যার
This boot, problem not
Yes,
প্রথম প্রাইজ থাকবে 1,20,000 টাকা
sleep, sleep.
slip, only slip, slip.
এবং দ্বিতীয় প্রাইজ থাকবে 1 লক্ষ টাকা।
অক্টোবরের কত তারিখে একটু কাইন্ডলি বলবে?
8ই অক্টোবর।
8ই অক্টোবর। আচ্ছা দাঁড়াও একটু দেখে নাই, 8 তারিখে কোনো।
টিকিটের মূল্য থাকবে 50 টাকা এবং ওই প্রত্যেকটা টিকিটের সঙ্গে এক বোতল করে পানি আমরা দর্শককে ফ্রি দেবো।
আচ্ছা অক্টোবরে
এবং আমি বলি একটু বলি, এবং আমরা এই ক্লাবের পক্ষ থেকে দর্শকের জন্য ডাল ভাত সবজি এবং ডিম আমরা 30 টাকাতে ক্যান্টিনের ব্যবস্থা করব
টস হবে, সরাসরি টস। অমিয়দা আছে,
এবং সেটা নৈশালোক এবং দিনের আলো দুটোতেই হবে। এবং হ্যাঁ, এটাই ভাবছি যে আমরা চেষ্টা করব যে দর্শকদের জন্য উপরে একটা ছাউনি ব্যবস্থা করার চেষ্টা করব, যদি আমাদের আতুদার রাজ্জাক ভাই, হ্যাঁ এইটা এতক্ষণ বললাম সবই সম্ভব। আমি যে জন্য এই কথাগুলো বললাম, সাল 1978 এই ক্লাবে এখানে একটা মাঠ হওয়ার পরিকল্পনা একটা মানুষের মাথায় আসে যে আমার সুন্দরবনের এই বরুণারে একটা মাঠ হওয়া দরকার।
এই জায়গাটা ছিল, আমরা মোগল বিরাটের নাম শুনেছি, মোগল এবং বুরুজ খান একটা লড়াই হয়েছিল। সেই লড়াইয়ের যত সৈনিক মারা গিয়েছিল সেই সৈনিকদের ধ্বংসাবশেষের স্তূপ ছিল, একটা পাহাড় ছিল এই জায়গাটাতে। এবং সেই মোগল বিরাটের কাটা এই দিক, আপনারা তার পিছনে দেখছেন দিক, এবং ওই পারে একটা দিক, ছোট দিকে মাঠ আছে, ওটাও আমাদের সাগ্নিকের। যাই হোক, ওই হেলথ সেন্টারটা আছে, ওটাও আমাদের সাগ্নিকের জায়গাতে এত মানুষের আমরা পাবলিসিটি দিচ্ছি। যাই হোক, 1982 সালে, আজ থেকে প্রায় 42 বছর আগে এই সাগ্নিক সংস্কৃতি সংস্থা এটা প্রতিষ্ঠিত করেন যিনি, যার কথা বলছি আমি,
Gopal lost. Gopal, Gopal lost. Gopal lost.
সেই মানুষটা প্রত্যেকটা এই যাদের জায়গাটাতে এই ধ্বংসস্তূপ তৈরি হয়েছিল তাদের বাড়িতে দিনের পর দিন হেঁটে সেই সমস্ত মানুষদেরকে রাজি করিয়ে এবং গ্রামের সাধারণ মানুষকে বুঝিয়ে যে তোমাদের ঘরের ছেলেরা খেলবে, তোমার ভবিষ্যৎ
Yes, yes. Gopal lost koro, lost koro. <laughs> League, league, practice, practice. Gopal lost, Gopal lost.
Toss
প্রজন্ম এই মাঠে খেলবে, তোমাদেরকে ফ্রিতে
Gopal lost. Gopal choose, choose.
ball choose choose
কাজ করতে হবে, ধ্বংসস্তূপ ভাঙাতে হবে এবং একটা মাঠ তৈরি করতে হবে।
Hey, Gopal choose now. You lost. Gopal choose now.
যার ফলস্বরূপ আজকে আমরা এই মাঠে দাঁড়িয়ে আছি।
Hey, wait, wait, Gopal, Gopal choose, Gopal choose.
সেই মানুষটা হয়তো মানে তার কিভাবে আমরা যার
Pass, pass, Gopal. Ah, lost, lost. Confirm, confirm, lost.
toss
এক নম্বর অবদান আমাদের ক্লাবের প্রতি,
Confirm, Gopal lost, Gopal lost.
তাকে আমরা কি বলে কি যা ভাষায় জানাবো, কি ভাষা দিয়ে কথা বলবো জানি না।
final toss. চল আমিও উইন, চল আমিও উইন, আমিও উইন।
সেই মানুষটা আমার শিক্ষা জীবনের শিক্ষাগুরু
কি
Gopal win, Gopal win.
এবং এই ক্লাবের বর্তমান সেক্রেটারি, তিনি আর কেউ নন, আমার মতো অনেক মানুষের শিক্ষাগুরু তিনি।
এই এই এই
তিনি আমার এই ক্লাবের সম্পাদক মাননীয় আব্দুল গফফার সাহেব, তিনি আমার ক্লাবের অনেক অনেক ধন্যবাদ জানাই।
এই এই
আমরা আবার ওই পূর্বে যে ঘোষণা দিয়েছিলাম, ওই রকম মানুষের হাত যদি আমার মাথার উপরে থাকে, আমি একটা না প্রতি বছর এরকম দুটো করে টুর্নামেন্ট চালাতে পারবো, এটা আমি আশা রাখি। এবং আমি সবসময় চাই এরকম মানুষের হাত যেন সবসময় আমার মাথার উপরে থাকে।
আচ্ছা, আমরা দেখলাম সম্ভবত SB9, তাই তো? বসিরহাট SB9, তারা কিন্তু সিরাজপুর ভাইজান একাদশকে, সিরাজপুর রাশেদ ভাইজান একাদশকে টসের মাধ্যমে বস করে পরবর্তী অর্থাৎ ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।
এটা হচ্ছে বরুণার সাগ্নিক মাঠে খেলা হচ্ছে, বরুণার সাগ্নিক মাঠে, বরুণার সাগ্নিক মাঠে খেলা চলছে, বরুণার সাগ্নিক মাঠে। কাশি গোপাল গোপাল
ধন্যবাদ আনিসকে। আনিস এতক্ষণ যে মানুষটিকে নিয়ে কথা বললো, মাইকে বলেও কিন্তু আমাদের ক্ষোভ মিটবে না, কারণ যার অবদান আমরা মাইকে বলেও বারবার তাকে ছোট করতে চাই না, তিনি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ।
thank you. আমি এই মুহূর্তে ফেসবুকে লাইভে আসছি, ফেসবুক পেজে লাইভে আসছি আমি, দেখতে পাবে ফেসবুক পেজে লাইভে আসছি আমি।
সাথে সাথে আনিস, আমি দুটো মিনিট সময় চেয়ে নেবো তোমার কাছ থেকে।
Thank you. All live দেখতে থাকবে, লাইভটি দেখতে থাকবে এই মুহূর্তে লাইভ আসছি।
আমরা খেলাতে এসেছি, একটু আপনাদেরকে খেলার কথা জানিয়ে রাখবো। আমি দুটো মিনিট সময় চেয়ে নিচ্ছি। আগামী 10 ও 11ই।